Malikir. জরুরি টাকা প্রয়োজন উনি দেশের বাইরে চলে যাবেন এই কারণে তার ভবনটাই বিক্রি বিক্রি করবেন সহ নয়তলা একটা ভবনের উপরে আমরা দাঁড়িয়ে আছি ঠিক সাদে যে বিল্ডিংটা বিক্রি হবে সাড়ে পাঁচ কাঠা ল্যান্ডের উপরে নির্মাণ করা একটা নতুন বিল্ডিং নতুন ভবন এই ভবনটা বিক্রি হবে ঢাকার সবুজবাগ থানার বাসাবো এলাকায় যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন আজকে আপনাদের জন্য বাড়ি সহ একটা সহ একটা বাড়ি দেখাবো যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন যারা প্রবাসে আছেন অথবা যারা বাংলাদেশে আছেন যারা ঢাকায় আছেন অথবা ঢাকার বাইরে আছেন সবাইকে বলবো আপনারা লাইফটা বেশি বেশি শেয়ার করে দেবেন যদি আপনি নিজে না কিনেন অন্তত আপনার বন্ধু বান্ধব যারা পরিচিত মহল আছে যারা কিনতে চায় একটা বাড়ি থেকে অনেক টাকা কিন্তু ভাড়া পাওয়া যায় আপনি যদি চান যে না আপনি একটা পুরো বাড়িটা কিনে নিয়ে আস্তে আস্তে আপনি ফ্ল্যাটও বিক্রি করে দেবেন সেটাও করতে পারেন একটা ভালো প্রফিট এখান থেকে পাবেন শুধু তাই না যদি মনে করেন যে আপনি সারা জীবন এখান থেকে ভাড়া উঠাবেন ঢাকা শহরে কিন্তু ভাড়ার পরিমাণটা ক্রমেই বাড়তে থাকে তো ভাড়াটাও কিন্তু আপনি এখান থেকে উঠাইতে পারবেন প্রত্যেকটা ফ্ল্যাটের কিন্তু একটা ভালো পরিমাণ ভাড়া রয়েছে টোটাল এখানে ফ্ল্যাট সংখ্যা রয়েছে পঁচিশটা পঁচিশটা ফ্ল্যাট আছে পঁচিশটা ফ্ল্যাটই বর্তমান এখন ভাড়া দেওয়ার নিচে পার্কিংয়ের ব্যবস্থা আছে আমরা যদি আপনাদেরকে এই পাশে দেখাই দেখেন কত সুন্দর এরিয়া এবং আশপাশের কিন্তু বিল্ডিংগুলো দেখেন এই বিল্ডিং থেকে কতটা দূরত্বে আছে মানে আশেপাশে হচ্ছে খোলামেলা পরিবেশ আলো বাতাসে ভরপুর ছাদের উপরে অনেক জায়গা এটা হচ্ছে সেকেন্ড ছাদ এবং উপরে আরো একটা ছাদ আছে এই ফ্ল্যাটে এই ছাদের উপরে কিন্তু এখানে এই পাশে আরও একটা ফ্ল্যাট আছে টোটাল পঁচিশটা ফ্ল্যাট প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট রয়েছে যারা জমি সহ এই বাড়িটা কিনতে চান যদি আপনারা কিনতে চান অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে ফ্ল্যাটগুলো কত সুন্দর এবং এখানকার আশেপাশে পরিবেশটা কেমন এবং এই বিল্ডিংটা আসলে কিভাবে নির্মাণ করা হয়েছে আমরা সেটা নিয়েও কথা বলবো আমাদের সঙ্গে মনির ভাই আছেন মনির ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আসসালাম ভাই ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই এই ভবনটা বিক্রি হবে যিনি মালিক উনি বিক্রি করে দেবেন ওনার জরুরি টাকার প্রয়োজন আপনি যেটা বলছিলেন এটা দায়িত্ব দিয়েছে আপনাদের তাই তো আচ্ছা মূলত হচ্ছে এই বাড়িটা যে বিক্রি হবে কতদিনের মধ্যে হচ্ছে টাকা পরিশোধ করতে পারবে যিনি কিনবেন আচ্ছা এখন এই বাড়িটা হচ্ছে যেহেতু বাড়িওয়ালার টাকার প্রয়োজন এখানে যদি আহিস্ট্র নিয়ে নিতে চাই সেক্ষেত্রে সাথে সাথে আর যদি টাকা বা অনেকেই আছে এরকম আছে যে একা নিতে পারতেছে না তার একটা দেখা যাচ্ছে একটা গ্রুপ নিয়ে যখন নিবে তখন গ্রুপটাকে একটু ম্যানেজ করতে তার একটু সময় লাগে তার এই সময়টা আমরা দিব যদি সে চায় যে এরকম এক দুই মাস তার সময় লাগবে তখন আমরা এই সময়টাও দিব এই সময়টা সে নিতে পারবে ওকে তো আমরা ডিটেইলে আপনাদের সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হচ্ছে এখানে সময়টা আমরা যে দিব এখানে কিন্তু আমাদেরকে একটা বাইনা টাকা দিয়ে রাখতে হবে আচ্ছা ঠিক আছে তো মোটামুটি একটা বাইনা টাকা দিয়ে সে আমাদের এখানে বুকিং দিয়ে রাখবে দেন হচ্ছে উনি পরবর্তী সময় দুই মাস পরে যখন সে ফুল টাকা পে করবে আমরা এক দুই মাস পরে তো আমরা রিস্ট দিয়ে দেব ওকে ওকে খুবই চমৎকার তো আমরা সাধে দাঁড়িয়ে আছি আমরা এখন একটা নিচে নিচে যাব একটা ফ্ল্যাট দেখাবো আসলে সবগুলো ফ্ল্যাট তো দেখানোর সুযোগ নেই যারা আসবেন দেখতে এই ভবনের ফ্ল্যাটগুলো তারা অবশ্যই প্রত্যেকটা দেখবেন এবং কোথায় কি কন্ডিশন আছে বাড়ির এবং এই জায়গার কাগজপত্র দেখবেন যাচাই বাছাই করবেন যে বাড়িটা আসলে কাগজপত্র ঠিক আছে কিনা দেন তারপরে কিন্তু নেওয়ার জন্য উনি আসবেন তো আমি বলবো অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং এই বিল্ডিংটা কিন্তু দক্ষিণমুখী তাই না দক্ষিণমুখী সাউথ ফেসিং এবং এটা সামনে হচ্ছে কত ফিট আস্তে আছে ভাই সামনে আসা হচ্ছে আপনার আঠারো ফিট রুট আঠারো পাশে রাস্তা সামনে রাস্তাটা অনেক চওড়া আঠারো ফিট এবং পাশে যে রাস্তাটা সেটা হচ্ছে বারো বারো ফিট ওকে আমরা একটু সাত থেকে দেখাতে চাই আমরা একটু সাত থেকে আপনাদেরকে দেখিয়ে দিই দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একটু দেখাই দেখেন সাত থেকে এই যে দেখেন রাস্তাটা এটা হচ্ছে পাশের রাস্তা নাকি সাইডের রাস্তা আচ্ছা এই এইটা হচ্ছে রাস্তা এটা হচ্ছে পূর্ব এই বিল্ডিং এর পূর্ব পাশের রাস্তাটা আমরা যদি আপনাদেরকে দক্ষিণ পাশের রাস্তাটা মানে একদম ফ্রন্ট সাইডের রাস্তাটা দেখাই উপর থেকে তাহলে আপনি বুঝতে পারবেন এবং এই এলাকাটা কিন্তু অনেক নিরিবিলি পরিবেশ এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডের রাস্তা এবং এখান দিয়ে কিন্তু গাড়ি অনায়াসে যাতায়াত করে রিক্সা থেকে শুরু করে প্রাইভেট গাড়ি থেকে শুরু করে পিক আপ সিএনজি সব ধরনের গাড়ি আচ্ছা আমরা এখন ফ্ল্যাটে চলে যাই সাদে আমরা মোটামুটি একটা সময় কাটিয়েছি আমরা এখন ফ্ল্যাটে যাব এবং নিচে পার্কিং এরিয়াতে যাব পার্কিং এরিয়াতে যাব আপনাদেরকে দেখাবো যে আহ আসলে পার্কিং এরিয়াটাও কেমন ঠিক আছে তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি বলবো অবশ্যই লাইকটা শেয়ার করে দেবেন আচ্ছা এই ছাদে আমরা একটু যদি দেখাই যায় উপরে তো পানির ট্যাঙ্কি ট্যাঙ্কি সব উপরে নাকি হ্যাঁ পানির ট্যাঙ্কি এবং হচ্ছে ওইখানে সোলার প্যানেলও রাখা আছে আচ্ছা সবই উপরে সোলার প্যানেলটাও উপরে রাখা এবং পানির ট্যাঙ্কিটাও ওই পাশে রাখা আছে আচ্ছা ওকে ঠিক আছে আমরা চলেন যাই তো যারা আছেন আমাদের সাথে অবশ্যই বলবো শেয়ার করে দেবেন লাইকটা নয় তলায় আমরা যাব লিফটার ব্যবস্থা আছে বিল্ডিং এ আমরা একটা ফ্লোর নিচে নামলে কিন্তু লিফট নাকি হ্যাঁ একটা ফ্লোর নিচে নামলে ओके এখানে লিফট আছে আমরা একটু দেখাই আপনাদেরকে তো হয়তো নেটওয়ার্কে একটু প্রবলেম করতে পারে অবশ্যই আপনারা সেটুকু ধৈর্য ধরে দেখবেন এই যে এটা হচ্ছে লিফট এবং নয় তলায় আমরা আছি এবং প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট এখানে একটা ইউনিট সি বি এবং এ এই করিডোরে লাইটটা একটু দিয়ে দেন আমরা যদি করিডোরে লাইটটা দিই হ্যাঁ এই যে দেখেন বাহ সুন্দর তো এখন আমরা একটু ভেতরে যাই ভেতরে যাই এখানে একজন আমরা হ্যাঁ আমরা একটু ভিতরে যাব আপনাদের দেখাবো একটা ফ্ল্যাট ঠিক আছে ওকে এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা হচ্ছে আপনার বারোশো বারোশো স্কোয়ার ফিট মানে এটা হচ্ছে ফ্রন্ট সাইড ফ্ল্যাট আচ্ছা আমরা ভেতরে প্রবেশ করার পরেই যেটা দেখব ড্রয়িং ডাইনিং এখানে ড্রয়িং ডাইনিং ড্রয়িং ডাইনিং আচ্ছা হ্যাঁ লাইটগুলো একটু দিয়ে দেন এই যে দেখেন ওকে ওকে চমৎকার দেখেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস একদম মেন গেটে ঢোকার পর এবং দরজাগুলো দেখেন একদম সেগুন কাঠের দরজা হ্যাঁ ঠিক আছে সেগুন কাঠের একদম যা মেটেরিয়াল ইউজ করা হয়েছে সবগুলাই কোয়ালিফাইড মেটেরিয়াল এখানে হ্যাঁ এখানে যেহেতু মালিক নিজে বানাইছে নিজের টাকা দিয়ে কষ্ট করে যত টাকা উনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন আচ্ছা ওই নিজের কষ্ট করে টাকা দিয়ে বানাইছে এবং যে যে মেটেরিয়ালগুলো ইউজ করছে সেগুলো খুবই উন্নত মানের মেটেরিয়াল রড থেকে শুরু করে সবকিছু ওকে

অস্থির অস্থির ম্যাটেরিয়াল কিন্তু এখানে দেওয়া আছে যারা আসলে আপনার এই বিল্ডিংটা কিনবেন তারা কিন্তু আসলে জিতবেন ঠিক আছে হ্যাঁ সবচেয়ে বড়ো কথা হচ্ছে রিজনেবল প্রাইসে যেহেতু আসলে বিক্রি হবে সুতরাং এটা কিন্তু আপনারা অবশ্যই হ্যাঁ এ পাশেও কিন্তু আরও একটা হ্যাঁ আচ্ছা এ পাশেও হচ্ছে আছে আমরা একটু এটাতে চলে যাই এটাতে যাই নাকি আমরা এটা দেখতে পারি ওকে একটু কষ্ট দিলাম আমরা আচ্ছা একটু আমরা একটু দেখেন এটাও কিন্তু মাছ এটাও কিন্তু হয় বড় এটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে এই যে পাশে রাস্তা এবং হচ্ছে দক্ষিণা বাতাস এটা কিন্তু আমরা পাচ্ছি দক্ষিণ পাশের বাতাস দক্ষিণ দক্ষিণ বাতাস এখানে কিন্তু রুমের সাথে যে জানালাটা আছে এই জানালা দিয়ে কিন্তু সুন্দর বাতাস আসছে আচ্ছা এবার ব্যালকনি হচ্ছে করিডোর বাহ

অথবা চাইল্ড চাই কিন্তু আবার একটা বারান্দা উপাস এবং হচ্ছে পশ্চিম এখানে দাঁড়ানোর পর দেখেন এখানকার যে পরিবেশ সবদিকেই জানালা হ্যাঁ সব জানালা জানাল বারান্দা এখানে কিন্তু খুব সুন্দর বাতাস লাগতেছে আসলে

যে এই বিল্ডিং এর ফ্ল্যাট গুলো কেমন ঠিক আছে ওকে হ্যাঁ আমরা একটু নিচে নিচে চলে চলে যাই যাই আমরা নামলে তারপর তুমি নেব হ্যাঁ তো লিফ্ট আসতেছে লিফ্ট আমরা লিফ্টের জন্য অপেক্ষা করতেছি আর এই আমরা নয় তলায় আছি নাকি আচ্ছা টোটাল তো ভবন হচ্ছে নয় তলা ভবন হচ্ছে নয় তলা নয় তলা উপরে তলায় ফ্ল্যাট আছে হ্যাঁ হ্যাঁ মানে তাহলে আমরা সাড়ে নয় তলা বলতে নাকি হ্যাঁ সাড়ে নয় তলা বলতে আচ্ছা আচ্ছা ওকে টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে হ্যাঁ এখন সাইলেন্ট করে বল ওকে টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 25 টা 25 আচ্ছা ঠিক আছে আমরা এখন লিফটে যাই ওকে হ্যাঁ ওকে ইয়েস হ্যাঁ আমরা এখন নিচে চলে যাই হ্যাঁ পার্কিং এরিয়াতে আমরা চলে আসছি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন

এবং এটা হচ্ছে একটা অফিস রুম আচ্ছা যারা কিনবে তারা চাইলে একটা অফিস রুম এটা ইউজ করতে পারে না হলে এটা একটা পার্কিং হিসেবে যদি চাই যে এটা আপনার মধ্যে পার্কিং করতে পারবে করতে পারবে বাহ এটা একটা অফিস রুম করে আর এটা হচ্ছে গার্ডের রুম ওকে সেগুলোর থাকার রুম নাকি তার থাকার আচ্ছা গার্ডের থাকার রুম এখানে হচ্ছে কিচেন নাকি কিচেন বাহ এবং দেখেন সব মানে নিচে কিন্তু সিলিন্ডার গুলো সব নিচে দেওয়া আপনার দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে মূলত ভবন এবং এখানে ম্যাটেরিয়াল গুলো কিন্তু খুবই চমৎকার লিফ্ট দেওয়া হয়েছে এটা হচ্ছে ভালো মানে একটা লিফ্ট আমরা একটু দেখেনি এখানে আচ্ছা এখানে অবশ্য লেখা নেই লিফ্ট কোন ব্র্যান্ডের এখানে কিন্তু লিফ্ট লেখা থাকে ভিতরে আমরা খেয়াল করেন যদি যদিও আপনারা যারা আসলে কিনবেন তারা এসে দেখে নেবেন আর জমির কাগজপত্র বিল্ডিং এর ভবনের নির্মাণের কাগজপত্র সবকিছু কনস্ট্রাকশন কিভাবে হয়েছে সবকিছু কিন্তু আপনারা দেখে নেবেন ঠিক আছে এখন বর্তমানে কিন্তু আসলে এগুলো যাচাই বাছাই করা খুবই ইজি নাকি আচ্ছা তো একটু দেখাই আমরা আপনাদেরকে দেখেন এটা হচ্ছে সেই সামনের রাস্তাটা যেটা আঠারো সামনের নাকি

তো দর্শক আপনারা বুঝতে পারছেন আমরা আপনাদেরকে যে ফ্ল্যাট যে ভবনটা দেখাচ্ছি জমি সহ একটা বাড়ি মূলত এই জমি সহ বাড়িটা বিক্রি হবে আচ্ছা চলেন আমরা একটু ভেতরে যাই হ্যাঁ আমরা আমরা হচ্ছে নিচে গিয়ে একটু কথা বলি পার্কিং এরিয়াতে হুম আচ্ছা এটা হচ্ছে মেইন গেট তো গেট তো ভাই এখন আমার মোটামুটি কথা শেষ আপনি আমাকে কিছু ইনফরমেশন দিবেন যেহেতু যারা কিনবেন বাড়িটা হ্যাঁ তো তারা আসলে কোন প্রক্রিয়ায় কিনবে সেটা যদি আমাকে বলেন কিভাবে যোগাযোগ করবে যারা কিনতে চান যারা হচ্ছে পুরো একটা বাড়ি কিনতে পারবেন তো এরকম সামর্থ্য আমাদের এখানে কিন্তু কোনো ফ্ল্যাট সেল হবে না একটু আমি আপনাদের কোনো ফ্ল্যাট বলে দিই পুরো ফ্ল্যাটের জন্য কল দিয়ে থাকবেন যে হয়তোবা এখানে বুঝতে ভুল করবেন বা সমস্যা হবে আমাদের এখানে তো পুরো একটা ভবন সেল করা হবে যে যারা হচ্ছে এরকম আছেন যে কিনতে পারবেন একটা ভবন বা হচ্ছে কোনো টিম আছে এরকম যে ওনারা হচ্ছে মিডটাকে মিলে এরকম সময় তাদের নাই কিন্তু একটা রিডি একটা বিলিং হচ্ছে তাদের জন্য একটু সুবিধা যে রিডি বিলিং তারা উঠে যাচ্ছে সহজেই তো এরকম অনেকেই চেয়ে থাকেন যে পুরো একটা টিম আছে তো আমরা একটা রিডি বিলিং কিনে আমরা উঠে যাব। তো ওনারা অবশ্যই কল দিবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে কল দিলে সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভিজিট করে দেখবেন এবং সব কিছু দেখার পর দেন হচ্ছে আপনি আমাদের প্রাইস নিগোসিয়েট করতে পারবেন সমস্যা নেই এবং কাগজপত্র দেখে দেন আপনারা ফাইনাল একটা সিদ্ধান্ত যেতে পারবেন আচ্ছা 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 এখন আমি বলি ধরেন বাজার দর অনুযায়ী একটা বিল্ডিং যেহেতু নতুন বিল্ডিং অল্প কিছুদিন হয়েছে হ্যান্ড ওভার হয়েছে আ তো এখানে যেহেতু আসলে নতুন বিল্ডিং বাজার দর অনুযায়ী এটা দাম কত হতে পারে আপনারা কত টাকা এটা বিক্রি করবেন আচ্ছা এখানে এই লোকেশনে পূর্ব রাজার ভাগ এবং ঢাকার কিন্তু এগুলো প্রাইম লোকেশন পূর্ব রাজার ভাগ বা রাজার ভাগ এরিয়াতে তো এই লোকেশনে যদি একটা ফ্ল্যাটও কিনতে যায় কেউ মিনিমাম হচ্ছে আশি হাজার থেকে আশি লাখ থেকে এক কোটি টাকার নিচে কিনতে পারবে না ঠিক আছে তো সেই হিসাবে পঁচিশটা ফ্ল্যাট সে পেয়ে যাচ্ছে জমি সহ বারো কোটি টাকায় আচ্ছা তার মানে আপনি বলতেছেন হচ্ছে ধরেন একটা ফ্ল্যাট কিনতে গেলে এই এরিয়াতে এই এরিয়াতে 80 লাখ টাকা লাগে 80 লাখ টাকা লাগে এবং এখানে যে ফ্ল্যাট আছে সেখানে ফ্ল্যাটগুলোর দাম এরকম হতে পারে দাম এরকম হতে পারে আচ্ছা তো সেখানে আপনারা যেহেতু একটা বিল্ডিং বিক্রি হবে জমি সহ জমি সহ তো সেই ক্ষেত্রে আপনারা বলতেছেন 25 ফ্ল্যাট আছে আর জমি সহ বিল্ডিং বিক্রি হবে মাত্র 12 লাখ টাকা 12 কোটি টাকায় সরি 12 কোটি টাকায় তার মানে 12 কোটি টাকায় তার মানে আমি যদি ধরেন গড়েও ধরি 24 ফ্ল্যাটের দাম 50 করে আর একটা ফ্ল্যাট আবার ফ্রি একটা ফ্ল্যাট আবার

আচ্ছা খুবই সুন্দর তার মানে আমরা ক্যালকুলেশনটা বুঝলাম যদি কেউ এখানে কিনতে চায় আসলে সে কিনলে লাভবান হবে সব দিক থেকে অবশ্যই লাভবান হবে ইয়েস ওকে তো মনি ভাই আমরা এখন শেষ করে দেব যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন আমি সবাইকে বলবো জমি সহ এই দক্ষিণমুখী নয়তলা বাড়িটা যদি আপনারা কিনতে চান সবাই যোগাযোগ করবেন মনি ভাইয়ের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং সব কিছু দেখে শুনে বুঝে আপনারা কিনতে পারবেন আজকে পর্যন্তই আল্লাহ আল্লাহ